জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন স্পৃহা ব্লাড ডোনেশন সোসাইটির ত্রিবার্ষিক কার্যনির্বাহী পরিষদের নির্বাচন। শুক্রবার সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত নগরীর দক্ষিণ কাট্টলী একটি কমিউনিটি সেন্টারে উৎসবমুখর পরিবেশে এ ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। গণতান্ত্রিক নিয়মে কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই এ ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে বলে জানান নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুল হাই খান।
আমরা আটটা থেকে ভোট গ্রহণ শুরু করেছি, এই পর্যন্ত কোনো অভিযোগ, কোনো রকমের কোনো সমস্যা হয় নাই, আশা করি হবেও না ইনশাল্লাহ।
এমন আয়োজনে সকাল থেকে পদপ্রার্থীদের মধ্যে ছিল বিজয়ের প্রত্যাশা।
আলহামদুলিল্লাহ, আমি শতভাগ আশা করি আজকে যে নির্বাচন হচ্ছে ওই নির্বাচনে যারা ভোটাররা আছে আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে এবং আমি আশা করি ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট আশা রাখি যে আমি সভাপতি পদপ্রার্থী জয় হব ইনশাল্লাহ। এবং যারা ভোটার এসেছে ওদের স্বতঃস্ফূর্তভাব অনুভূতি আমার মনটা আরও অনুপ্রেরণা করে দিচ্ছে। আগামীতে যদি আমি নির্বাচিত হই এই সংগঠনকে অনেক দূরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব এবং এরা যারা আমাদেরকে যদি ভোট দিয়ে জয়যুক্ত করে এর দায়ভার আগামী তিন বছর পর্যন্ত আমাকে রাখবে এবং এই সংগঠনকে চট্টগ্রাম না সারা বাংলাদেশে আলোড়নে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা যারা প্যানেল আছি জয়যুক্ত হব ইনশাল্লাহ, সবার মাঝে ছাড়িয়ে দেবো এই আলো।
এই নতুন নব যে কমিটি আজকে নির্বাচিত হবে, আমাদের প্রথম প্রচেষ্টা এবং লক্ষ্য উদ্দেশ্য থাকবে যে কেউ আমাদের কাছে ব্লাড চেয়ে যাতে ফেরত না যেতে হয়, আমরা যাতে শতভাগ রেসপন্স করতে পারি, এটা আমাদের মানে ঐকান্তিক প্রচেষ্টা থাকবে। সর্বোপরি সংগঠনের প্রতিষ্ঠাতা জমির জমির আলম ভাইকে আমি ধন্যবাদ জানাই একটি সুন্দর সুষ্ঠু ভোট আয়োজন করার জন্য এবং উৎসবমুখর পরিবেশ ভোট আয়োজন করার জন্য।
স্পৃহা ব্লাড ডোনেশন সোসাইটি এটি একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনের বয়স হচ্ছে চলমান বারো বছর। তো আসলে বিগত বারো বছরই বিভিন্ন মেয়াদে আমাদের কমিটি ছিল, তো সেটা সিলেকশনের মাধ্যমে ছিল। তো হঠাৎ করে সবাই উদ্যমী হয়ে উদ্যোগ নিল যে কি আমরা এবার সিলেকশন নয়, যেহেতু আমাদের একযুগ ফুর্তি, এবার আমরা ইলেকশনের মাধ্যমে আমরা আমাদের কার্যকরী পরিষদটা আমরা গঠন করব। তো তারই লক্ষ্যে আমরা এবার ইলেকশনের সিদ্ধান্ত নিয়েছি। তো আমরা আমাদের ভোটার হচ্ছে যে একশো তিপ্পান্ন জন, যদিও আমাদের সদস্য অগণতিক, কিন্তু সবাই ভোট দিতে পারতেছে না, ভোটারগুলো আলাদা জিনিস। তো আমাদের ভোটার হচ্ছে একশো তিপ্পান্ন জন। ওই একশো তিপ্পান্ন জন ভোটার নিয়ে আমাদের আজকের এই ইলেকশনের আয়োজন বা নির্বাচনের আয়োজন। আমরা সকাল থেকে খুব স্বতঃস্ফূর্তভাবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ পরিবেশে আমরা একটা নির্বাচনের আয়োজন করেছি এবং সেটা এখনও পর্যন্ত বাস্তবায়ন মানে করার চেষ্টা করে যাচ্ছি।
দুপুর দুটায় ভোট গ্রহণ শেষে দ্বিতীয় অধিবেশনে ছিল ভোটের ফলাফল ঘোষণা, শপথ গ্রহণ ও বিজয় সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠিত নির্বাচনে সভাপতি শেখ নাসির উদ্দিন আরজু, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মোর্শেদ ও সাধারণ সম্পাদক কামরুল হোসেন সহ মোট পনেরোটি পদের ঘোষণা করা হয়।
সভাপতি জনাব শেখ নাসির উদ্দিন আরজু সভাপতি,
জনাব মোহাম্মদ মোর্শেদ সিনিয়র সহসভাপতি, জনাব সবর দেব সমর দেবনাথ নয়ন সহসভাপতি, জনাব কামরুল হোসেন সাধারণ সম্পাদক।
মহান সৃষ্টিকর্তার নামে শপথ গ্রহণ করিতেছি যে স্পৃহা ব্লাড ডোনেশন সোসাইটি।
নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠানে সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ জমির আলমের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মনির উদ্দিন চৌধুরী, উপদেষ্টা ডাক্তার বাদলকান্তি দেবনাথ, দিলীপ দত্ত, ডাক্তার সুমন তালুকদার, হাসনাত উজ্জামান চৌধুরী, প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুল হাই খান, নির্বাচন কমিশনার ডাক্তার জিতেন চন্দ্রশীল সহ অন্যান্যরা। Desk report, S N T V.